আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই বোনেরা, আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলার জন্য আসলাম। সেটা হচ্ছে বর্তমান প্রেক্ষাপটের রাজনৈতিক যে ধারাটা, সেটা আসলে কোন নীতির উপর প্রতিষ্ঠিত আছে। দেখেন, বাংলাদেশে অনেক ধারার রাজনীতি আছে, কিন্তু আপনি কোন দলের সাপোর্ট করবেন, আপনাকে কোন দল সাপোর্ট করা উচিত, কোন দল বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, অন্য কোনো দেশকে রিপ্রেজেন্ট করে না, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এটা খুবই জরুরি একটি বিষয়। অন্তত ভিডিওটি স্কিপ করবেন না, আপনি দেখেন কি বলি। দেখেন, বর্তমান রাজনীতিতে বাংলাদেশে যে দলগুলো স্বাধীনতা যুদ্ধ পর থেকে আমাদের বাংলাদেশে যে দলগুলো সাধারণত রাজনীতিতে প্রভাব বিস্তার করছে, তার ভিতর উল্লেখযোগ্য জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ, জামাত। এই চারটি দল স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী দলগুলোর ভিতরে। তো তিনটি দলের বিষয় নিয়ে আজকে আলোচনা হবে আপনাদের মাঝে। আদর্শিক দিক দিয়ে দেখেন তাদের মূলনীতিটা কোথায়। এক নম্বরে যে বিষয়টি বলবো, আওয়ামী লীগ। আওয়ামী লীগের মূলনীতি কোথায় দেখেন, তাদের যে রাজনৈতিক ধারা, তাদের যে সিস্টেম, তাদের যে বিশ্বাস, সেটা হচ্ছে ইন্ডিয়াপন্থী। দেখেন, তারা বাংলাদেশকে প্রথম রিপ্রেজেন্ট করে না, তারা প্রথমত ইন্ডিয়াকে ভালোবাসে। আওয়ামী লীগ দলটি টিকে আছে ইন্ডিয়ার উপর বেসেস করে, ক্ষমতায় ছিল দীর্ঘ সতেরো বছর, এটাও ইন্ডিয়ার উপর নির্ভর করে। এক কথায় আওয়ামী লীগ হচ্ছে এমন দল, পাকিস্তান ইস্যুতে এবং ইন্ডিয়া ইস্যুতে আওয়ামী লীগ হচ্ছে পাকিস্তানের ঘোর বিরোধী, তারা হচ্ছে যুদ্ধ অপরাধী, তাদের সাথে কোনো বন্ধুত্বমূলক তো দূরের কথা, তাদের সাথে কথাই চলে না। এরকম একটা কাঠে কুড়ালের সম্পর্ক হচ্ছে আওয়ামী লীগের সাথে পাকিস্তানের, এবং ঠিক অপর পিঠে ভারতের সাথে এতটা সুসম্পর্ক, মানে তাদের বলার মতো না। বাংলাদেশ থেকে যত যা চাইবে ভারত সবকিছু প্রয়োজনে দিয়ে দেবে দাদাদের, তবুও আওয়ামী লীগ ভারতের মন জয় করে চলবে। এটা হচ্ছে আওয়ামী লীগের নীতি, মানে বাংলাদেশ আগের নয়, আগে হচ্ছে তাদের কাছে ভারত, যা খুবই সমস্যা। বাংলাদেশি আমি নাগরিক হিসাবে এটা প্রবল আপত্তি জানাচ্ছি, এই ধরনের একটি দলকে কখনো সাপোর্ট করা যায় না। অনেকেই সাপোর্ট করতেছেন, এটা তাদের স্বার্থ আছে এই জন্য। তবে যদি আপনি সত্যিকারই বাংলাদেশপন্থী হন, আপনি যদি অনলি বাংলাদেশপন্থী হন, তাহলে এই ধরনের দলকে সাপোর্ট করা মনে হয় না উচিত। দুই নম্বরে দেখেন জামাত ইসলাম। জামাত ইসলামের মূলনীতি বা সিস্টেমটা দেখেন, তারা হচ্ছে পাকিস্তানপন্থী। আসলে জামাত সরাসরি বলতে পারে না, অনেক নেতাকর্মী আছে যারা মনে করে যে যুদ্ধ হওয়াটা ঠিক হয়নি। অনেকেই মনে করেন, হয়তো সরাসরি মুখ ফুটে বলতে পারেন না, অনেকেই তো বলেই ফেলেন। একটা জামাতের কর্মী বা জামাতের যারা জামাতের কট্টর ভক্ত, তাদের সাথে আপনারা কথা বলবেন, দেখবেন যে সে কথা বলতে বলতে এমন কথা বলবে যে যুদ্ধ যে করেছে, এই যুদ্ধটা পাকিস্তানের কোনো দোষ নেই, সব দোষ ইন্ডিয়ার। ইন্ডিয়া বাঁধিয়ে দিয়েছে, ইন্ডিয়া করেছে, পাকিস্তান এখানে ধোয়া তুলসী পাতা ছিল, এরকম একটা মানে বিহেভ করতে চায় আর কি। মূলত ইন্ডিয়া এখানে অবশ্যই চক্রান্ত করেছে, ইন্ডিয়ার এখানে লাভ আছে। দুই প্রান্তেই পাকিস্তান থাকে, তখন ইন্ডিয়ার জন্য এটা হুমকির বিষয়, ক্ষতির বিষয়, যার কারণে ইন্ডিয়া তো অবশ্যই চাইছে বাংলাদেশকে এখানে পাকিস্তানকে দুই ভাগ করে অন্য দেশ হলে পারে তাদের জন্য সুবিধা হয়। যেমন দীর্ঘদিন সুবিধা আওয়ামী লীগ থেকে আওয়ামী লীগ থেকে ভোগ করলো, ঠিক এইভাবেই ইন্ডিয়ার পরিকল্পনা মতোই যুদ্ধটা তার তারা চাইছে এবং হয়েছে। কিন্তু এখানে এটা বুঝতে হতো, এটার কি বোধগম্য ছিল না পাকিস্তান যে আমরা যদি মিলেমিশে না থাকি, আমরা যদি আমাদের মুসলিম ভাইদের উপরই অত্যাচার করি, তাদের হক যদি না দেই, তাহলে অবশ্যই কিন্তু তারা একটা সময় আন্দোলন করবে। তো যুদ্ধটা কেন হলো? পূর্ব পাকিস্তানের জনগণ বেশি ছিল পশ্চিম পাকিস্তানের চাইতে, তারপরও পূর্ব পাকিস্তানের দিকে বাজেটের দিক দিয়ে কম, সব দিক দিয়ে এখানে মনে করেন ঘাটতি দিয়ে রাখতো, এখান থেকে ইনকাম হতো আর ওইদিকে নিয়ে পাচার করতো, বা এরকম নানা রকম সমস্যা ছিল। এবং এই সমস্যাগুলো সমাধান করা উচিত ছিল, কিন্তু সমস্যার সমাধান না করে তারা যুদ্ধে জড়িয়ে পড়লো। এখানে কিন্তু তাদের বোঝা উচিত ছিল যে আমরা ইন্ডিয়া কিন্তু মাঝখান থেকে এটা অবশ্যই বাংলাদেশকে সহযোগিতা করবে বা এটা ভাগ করার জন্য চেষ্টা করবে। যেমন উদাহরণস্বরূপ এখন যদি সেভেন সিস্টারের সাথে ইন্ডিয়ার কোনো যুদ্ধ বেঁধে যায়, যেহেতু বাংলাদেশের এই অপর প্রান্তে হচ্ছে সেভেন সিস্টার, মানে আমরা বাংলাদেশিরা মানে তারা কিন্তু প্রাণ মনে প্রাণে চাইবো যে এটা যুদ্ধ ভাগ হয়ে যাক, তাতে আমাদের কিছু সুবিধা আছে, চারোদিকে ইন্ডিয়া নাই, একটা সুবিধা। ঠিক ঠিক এটাই হয়েছে। এই সুবিধার জন্যই কিন্তু ইন্ডিয়া কিন্তু এই সুযোগটা হাতছাড়া করেনি, সুযোগের সদ্ব্যবহার করেছে। কিন্তু এই সুযোগটা কিন্তু এই পাকিস্তানের ভুলেই হয়েছে। পাকিস্তান যদি মিলেমিশে থাকতো একসাথে, এই আক্রমণটা যদি না করতো, তাহলে কিন্তু আজ এরকম হতো না। তো যারা দোষ দেয় ইন্ডিয়াকে, ইন্ডিয়ার তো দোষ আছে, কিন্তু তার চেয়ে বড় দোষ হলো পাকিস্তানের। পাকিস্তান হচ্ছে এখানে নাটের গুরু। তাই পাকিস্তানকে যারা হালকা ভাবে নেয় এবং মনে করে যে পাকিস্তানের এখানে সমস্যা ছিল না, ইন্ডিয়াই সব কলকাঠি নেড়েছে, ইন্ডিয়ার চক্রান্তর ফল এটা, শুধু ইন্ডিয়া চক্রান্ত করলেই তো হবে না, আপনি জানতেছেন যে ইন্ডিয়া চক্রান্ত করতেছে, তারপর আপনি ইন্ডিয়াকে সফল করে দেওয়ার জন্য যুদ্ধ ঘোষণা করলেন, আক্রমণ করলেন, এটা তো আরো বড় মুনাফিকি, বড় বাটপারি। আর যারা জামাত ইসলাম আছেন, যারা এখন পর্যন্ত পাকিস্তানের প্রতি আপনাদের অতিরিক্ত ভালোবাসা আছে, তারা অবশ্যই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেন না, তাদের অন্তরে পাকিস্তান বসবাস করে। তাহলে দেখেন দুই দলেরই সমস্যা। আওয়ামী লীগ হচ্ছে অতিরিক্ত ভারতপ্রেমী, ভারতপন্থী, আর জামাত ইসলাম হলো অতিরিক্ত পাকিস্তান প্রেমী, পাকিস্তানপন্থী। যেমন জামাত ইসলামের কিছু লোকের সাথে আমার কথা হয়েছিল, তারা বলতেছে যে যুদ্ধের সময় ধর্ষণের কথা বলা হয় বা নির্যাতনের কথা বলা হয়, একটিও প্রমাণ নাই নাকি, মানে এটা তারা বিশ্বাস করে না। ইসলামের কিছু লোকের সাথে আমার কথা হয়েছিল, তারা তর্ক সাপেক্ষে বলতেছে, আমি যখন বলেছিলাম যে তারা মানলাম যে এখানে ইন্ডিয়া দোষী, ইন্ডিয়া সমস্যা, কিন্তু পাকিস্তান যে এই কাজগুলো করলো, তারা তো মুসলিম আর্মি এসে প্রত্যেকটা ঘর বাড়িতে অত্যাচার করলো, আগুন ধরিয়ে দিল, গরু মানে গরু ছাগল নিয়ে গেল, খেয়ে ফেললো, নিরীহ মানুষদেরকে হত্যা করলো, এবং কি মা বোনদের যে যাদের যারা যাদেরকে নিয়ে ক্যাম্পে নিয়ে অত্যাচারগুলো করা হলো, এগুলো কেন? এগুলো তো কোনো মুসলিম আর্মির কাজ নয়, তাই না? তারা যুদ্ধ করবে, ন্যায় নীতি ভিত্তিক যুদ্ধ করবে, নিজের দেশের সাথে যুদ্ধ করতেছে, তাই হওয়া উচিত ছিল না? কিন্তু তারা কিন্তু এটা করেনি, তারা কিন্তু সর্বোচ্চ খারাপ কাজটাই করেছে। তাহলে অবশ্যই পাকিস্তানকে যারা এখন পর্যন্ত সাপোর্ট করেন বা মনে মনে বা এগুলো নিয়ে চিন্তা ভাবনা করেন, তাদের আসলে বোধগম্য নয়। তারা আসলেই কোনোদিন বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে না, তারা আসলে বাংলাদেশ হোক এটাও চায় না, এবং নির্বাচিত হলে অবশ্যই বাংলাদেশের অনেক বিষয়ই তারা বিকৃত করে ফেলবে, এবং এটা আসলে সত্যি খুব ভয়ের বিষয়। তো দেখেন দুটি দল দুই দুই দিকে। এবার আসেন বিএনপি। বিএনপি এমন একটি দল যারা পাকিস্তানেরও চামচামি করে না, ইন্ডিয়ারও চামচামি করে না। বিগত দিনে যে সরকার গঠন করেছিলেন খালেদা বেগম খালেদা জিয়া এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে শুরু করে বেগম খালেদা জিয়া যখনই ক্ষমতায় ছিলেন, ইন্ডিয়ার সাথে কোনো প্রকার কোনো বিষয় নিয়ে আপোষ করেননি এবং শেখ হাসিনার মতো বলেননি ইন্ডিয়া যা চাইছে আমরা তাই দিয়ে দিছি, ইন্ডিয়া কোনোদিন ভুলতে পারবে না। এগুলো কিন্তু কোনো জায়গায় কোনো ইতিহাস থেকে দেখাতে পারবেন না ইন্ডিয়ার স্বার্থে বা বিএনপি কাজ করেছে। বিএনপি সবসময় বাংলাদেশের স্বার্থে করেছে এবং কোনো জায়গায় কোনো এবং কোনো জায়গায় দেখাতে পারবেন না যে পাকিস্তানের স্বার্থে বিএনপি কাজ করেছে। পাকিস্তানের স্বার্থেও করেনি, বাংলাদেশের স্বার্থে অনলি বিএনপি কাজ করেছে। তাহলে স্পষ্টভাবে এখানে বোঝা যায় যে যদি আওয়ামী লীগ অতিরিক্ত ভারত প্রেমী হয়, জামাত যদি অতিরিক্ত পাকিস্তান প্রেমী হয়, তাহলে বাংলাদেশ প্রেমী একমাত্র বিএনপি আছে। আর জাতীয় পার্টির কথা বাদ দিলাম, জাতীয় পার্টি তো এখন বর্তমান নেই হয়ে গেছে। তো নতুন যারা রাজনৈতিক দল করতেছে, যেমন এনসিপি আছে, তারা বাংলাদেশপন্থী, নিঃসন্দেহে বাংলাদেশপন্থী, এবং ওসমান হাদি সেও বাংলাদেশপন্থী, খুব সুন্দর আলোচনা করেন, মানে অসাধারণ একজন ব্যক্তি, একদম ওসমান হাদির মতো আমাদের দেশপ্রেমিক হতে হবে। আমাদের জামাত শিবিরের মতো দেশপ্রেমিক হলে হবে না, আমাদের আওয়ামী লীগের মতো দেশপ্রেমিক হলে হবে না। আর বিএনপিতে যারা আছেন, যারা চাঁদাবাজি করেন বা যারা খারাপ কাজের সাথে যুক্ত আছেন, তাদের মতো দেশপ্রেমিক হলে হবে না। খাঁটি বিএনপি যারা আছেন, যেমন জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, এদের আদর্শে যারা আদর্শিত, তাদের মতো বিএনপি হতে হবে। তো সর্বসাকুল্যে আমি আমরা বাংলাদেশকে সর্বসাকুল্যে আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চাই। No India, no Pakistan, only represent Bangladesh. তো এই কথার সাথে কারা কারা একমত আছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি এবং আপনি অবশ্যই বলে যাবেন কোন পন্থী। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।